আশা করি আরও বাড়বে। কেউ কিন্তু চাকরি করবে না সৌদি আরবে, কেউ চাকরি করবে না, কেউ কোনো পরের কাজ করবে না, সবাই দালালি করবে এবং সবাই দালালি করে ইনকাম করবে। আর আপনারা যারা বাংলাদেশ থেকে ফ্রি ভিসা দিয়ে আসতেছেন, আর আপনাদেরকে এই দালালের কাছে যাইতে হবে চাকরির জন্য। কি বলবো আর ভাই, সৌদি আরবের এমন একটা অবস্থান, প্রত্যেকটা মানুষের ফেসবুকে, প্রত্যেকটা মানুষের ইউটিউবে, প্রত্যেকটা মানুষের হেডলাইন দেখলে বা ফেসবুক প্রোফাইল দেখলে দালালি, দালালি, দালালি। আমরাও দালালি করি, কিন্তু আমরা যে দালালি করি সেটা মানুষ ঠগানোর জন্য না। আমরা দালালি করি মানুষের উপকার করার জন্য। আর আমরা দালালি করি কারো কাছ থেকে 2 টাকা নিই নেই, এরকম না কোনো প্রমাণও নাই যে কেউ আমাদেরকে 2 টাকা দিছে বা আমরা কারো 2 টাকা খাইছি অথবা বলছি ভাই এক কাপ চা খাবো, এরকম কোনো কথাও কিন্তু হয় না কারো সাথে। যে মানুষগুলা সুনামের সাথে, যে মানুষগুলাকে আমরা অনেক কিছু মনে করতাম, যে মানুষগুলাকে আমরা সম্মান করতাম, যে মানুষগুলাকে দেখে আমরা এই ফেসবুক ইউটিউবে আসা, সেই মানুষগুলোও কিন্তু এখন দালালি করে। সেই মানুষগুলোও সকাল সন্ধ্যা বিজ্ঞাপন দেয়, আমাদের কাছে এটা আছে, আমি এটা করি ওটা করি। অথচ ওই মানুষগুলো আমাদেরকে একসময় কি বলতো, সৌদি আরব আসছো, সৌদি আরব কতদিন থাকো, সৌদি আরবে যে কোনো কাজ কারবার করতে একটু হুঁশ করি করিও, সৌদি আরবে সব কিছু করা কিন্তু ঠিক না। এখন সেই মানুষগুলোই দালালি করে, আমরা কোথায় যাব? তো যাই হোক, এটা কোনো বিষয় না, যার যার ব্যক্তিগত বিষয়, যার পুটকি তার ব্যথা। তো আজকের বিষয় এটা নয়। এখন বিষয়টা হচ্ছে কি, দালাল এমনভাবে আপনার সাথে কথা বলবে বা এমনভাবে আপনাকে বুঝাইব যে আপনি কোনো কিছু বুঝেন না, মানে আপনি বোকা, সে হচ্ছে চালাক। এখন ভাই, আমার কাছে চাকরি আছে 3টা, লোক লাগবে 12টা, তো কারো কাছ থেকে কিন্তু আমি 1 টাকাও নেব না। আমি কিন্তু কোম্পানির লোক, কোম্পানির কাজ করি, আমাকে একটা টাকাও দেওয়া লাগবে না, চাকরি আপনি নিশ্চিত পাবেন। তো সর্বপ্রথম আপনার 3 মাসের আকামা থাকতে হবে, এক্সপায়ার হইলে চলবে না। তৃতীয়ত, আপনার কাফালার টাকা আপনাকে দিতে হবে। আপনি যদি কাফালার টাকা না দিতে পারেন তাহলে ভাই আপনাকে কাফালা করবে না। চতুর্থ, আপনার সব ঠিক আছে, এখন আপনার কাছ থেকে সে ইনকাম করার কোনো রাস্তা নাই। এখন একটা জায়গায় আপনার কাছ থেকে ইনকাম করার রাস্তা আছে, সেটা হচ্ছে ভাই আপনার আকামার মধ্যে পেশা কি? আমার আকামার মধ্যে পেশা আছে ক্লিনার, বা আমার আকামার মধ্যে পেশা আছে এইটা অথবা ওইটা। এখন সে তো আপনার কাছ থেকে ইনকাম করবে বা আপনার কাছ থেকে টাকা তার নিতে হবে। এখন সে আর কোনো রাস্তা খোঁজ না পাই বলে ভাই আপনার এই পেশাতে হবে না, আপনি যে ক্লিনার লেখা রাখছেন এখানে ক্লিনার হবে না, এখানে লাগবে এই অফিস ক্লিনার, মানে অফিস সামনে নাই কেন, ক্লিনার হবে না, অফিস ক্লিনার লেখা থাকতে হবে। আর এখানে লেখা থাকতে হবে হাউসকিপিং, ভাই এখানে লেখা থাকতে হবে আপনি পয় পরিষ্কারের লোক, এখানে লেখা থাকতে হবে আপনি রান্নাঘরে চাকরি করেন, এখানে লেখা থাকতে হবে আপনি রাস্তা দিয়ে হাঁটে যান। মানে আমি এক্সাম্পল আপনাদেরকে কথাগুলা বুঝাইতেছি যে দালাল এখন কিভাবে দালালি করবে। কারণ সে সর্বপ্রথম বলছে আপনার 3 মাসের আকামা থাকতে হবে, কাফালার টাকা আপনি দিবেন। এখন 3 মাসের আকামাও আছে, কাফালার টাকাও আপনি দিবেন। তাহলে দালালের ইনকাম কি? দালালের কোনো ইনকাম নাই। আর জায়গা রয়েছে কিন্তু এইটা কি, এইটা আকামার পেশার পরিবর্তন। তো তিনি এখন বলতেছে যে ভাই আমি তো আপনাকে চাকরি দিয়ে দিলাম, চাকরি তো আপনি পাইয়ে যাইবেন, এখন একটা জিনিসের সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার আকামার পেশা পরিবর্তন করতে হবে। আপনার আকামার পেশা পরিবর্তন না করলে আমাদের এখানে চাকরি করতে পারবেন না। এই পেশা পরিবর্তন করার জন্য 1000 রিয়াল আর অফিস খরচ 500 টাকা, টোটাল আপনি 1500 টাকা আমার এসটিসি পে অথবা আমার অ্যাকাউন্টে পাঠাই দেন, অথবা আমাকে নগদ দিতে পারলে একটু ভালো হতো। কারণ আপনি তো জানেন যে মনে করেন আমি তো এই টাকাটা আমি খাবো না, আবার আপনি আমার ব্যাংকে দিবেন, আমি আবার আরেকজনের ক্যাশ দেওয়া লাগবো, আমার আশেপাশে ব্যাংক নাই। যদি পারেন আপনি আমার সাথে দেখা করেন, দেখা করি অথবা আমার এসটিসি পে অ্যাকাউন্টে দিয়ে দেন, দিলে আমি আপনার কাজটা করে দিই। আর কালকে দিনের ভিতরে আপনারা তলব দেব, কালকে দিনের ভিতরে আপনার কাছে মেসেজ যাবে, আপনি মেসেজ ওকে করে দিয়েন, অথবা আপনার কফিল মালিক যিনি আপনাকে কাফালা দিবে ওনাকে বলবেন মেসেজটা দেখার জন্য। তো এইভাবে কিন্তু প্রতিদিন গয়ে মনে করেন আপনি 10 জন লোক দালালের খাতায় কিন্তু নাম লিখতেছে। কারণ দালালি করলে একটা জিনিস সুবিধা, আপনি মাসে 26 দিন 8 ঘন্টা করে আপনি কাজ করবেন, বেতন পাবেন আপনি 1500 টাকা। আর ঘরে বসে একটা মোবাইল দিয়ে আপনি 2 ঘন্টা কাজ করবেন, 2 ঘন্টা একটা লেখা লিখবেন, লেখার পরে নাম্বারটা আপনার দিয়ে দিবেন, সেইখানে আপনি ইনকাম হবে 3000 রিয়াল। আর প্রত্যেকটা চাকরি কিন্তু কপি হয়। কপি হয় কিরকম, যেমন চাকরিটা আমার, আমি 5 জন লোকের জন্য বিজ্ঞাপন দিছি, মোবাইল নাম্বারটা আমার। এখন আরেকজনে নিয়ে যাবে, সে উপরে কিছু লিখবে, মোবাইল নাম্বারটা চেঞ্জ করবে, সেইখানে তার মোবাইল নাম্বারটা লিখে দিবে, লিখে দিয়ে আপনার সাথে যোগাযোগ করবে, আপনি তার সাথে যোগাযোগ করবেন। ঠিক এইভাবে প্রতিজনের কপি, মানে প্রতিজনের চাকরি বিজ্ঞাপন আমারটা আরেকজনে নেয়, আরেকজনেরটা আরেকজনে নেয়, আরেকজনেরটা আরেকজনের নেয়, এইভাবে প্রতিদিন কিন্তু চাকরিগুলো কপি হইতেছে। এখন মূল যারা কপি করতেছে তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতেছে যে ভাই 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 আমার একটা ছোটো ভাই আছে ভাই, আমার ছোটো ভাইটা খুবই বিপদে আছে, আজকে 3 মাস হয়েছে সৌদি আরব আসছে ভাই, আমার চাকরিটা খুবই দরকার, আপনি কত টাকা নেবেন, যেভাবে হোক ভাই আমার চাকরিটা আমার দিয়েন ভাই প্লিজ, আমার ছোটো ভাইটা খুব বিপদে আছে। তো ঠিক আছে, ছোটো ভাইয়ের কথা বলছে, আমার মন ফ্রেশ, ছোটো ভাইয়ের চাকরিটা দেব। তো সেখান থেকে আমি বলছি ভাই যা, আমাকে কোনো টাকা টোকা দেওয়া লাগতো না, 500 টাকা দিস অথবা 200 টাকা দিস, চাকরি তোর বাইরে দিলাম। এখন সে আমার কাছ থেকে এই কথাগুলো নেওয়ার পরে এইবার সে দুমসে বিক্রি করতেছে।
চাকরি আছে, চাকরি আছে, কারণ কথাগুলো আমার কাছ থেকে নিছে, কথা ক্লিয়ার হয়েছে, আমি চাকরির জন্য 200 টাকা নিব বা 300 টাকা। এবার সে 1000 টাকা করে চাকরি বিক্রি করতেছে, বিক্রি করতেছে, বিক্রি করতেছে, 10 জনের কাছ থেকে 10,000 টাকা নিয়ে নিছে। নেওয়ার পরে মোবাইল বলক, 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 মানে সে বলক করে দিছে, এখন আর তাকে পাওয়া যায় না। আর এই সমস্ত মানুষের ইমুতে তাদের ছবি থাকে না। আবার কি করে এখন ভোটার আইডি কার্ডও ফাটাই দেয়, পাসপোর্টের ফটোকপিও ফাটাই দেয়, বলে ভাই আপনি আমার বিশ্বাস করেন না, এই দেখেন আমার পাসপোর্ট, এই লন আমার ভোটার আইডি কার্ড, এই লন আমার আকামা। অথচ এগুলা ওই লোকের না, এগুলা ওই যে আরেক মানুষের থেকে নিছে যে ভাই আপনার পাসপোর্টের ফটোকপি দেন, আপনার আকামার ফটোকপি দেন, ওগুলা সে ফাটাই দিছে যে ভাই আপনি আমাকে টাকা দিতে ভয় পান, আমার পাসপোর্টের ফটোকপি আছে, আকামার ফটোকপি আছে, সব কিছু দিলাম, আমার নাম্বারটা তো আপনার সাথে আছে, আমি কি নাম্বার বন্ধ করে দিব? আমি কি দালাল? আমি কি বাটপার? আমি আপনারে সহযোগিতা করতেছি। তো এইভাবে কিন্তু গড়ে প্রতিদিন 2-4 10 জন করে দালাল আমরা ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় দেখতেছি। তো আশা করি আরও বাড়বে, আশা করি আরও বাড়বে। কেউ কিন্তু চাকরি করবে না সৌদি আরবে, কেউ চাকরি করবে না, কেউ কোনো পরের কাজ করবে না, সবাই দালালি করবে এবং সবাই দালালি করে ইনকাম করবে। আর আপনারা যারা বাংলাদেশ থেকে ফ্রি ভিসা দিয়ে আসতেছেন, আর আপনাদেরকে এই দালালের কাছে যাইতে হবে চাকরির জন্য, কিচ্ছু করার নাই। কারণ আপনারা জেনে শুনে ফ্রি ভিসা আসতেছেন, বেশি টাকা ইনকাম করবেন, বেশি টাকা খাইবেন, এই সুযোগটা নিতেছে দালালেরা। দালাল এখন বাংলাদেশে যায় ছুটিও কাটায় না, দালাল এখন ছুটিতেও যায় না। দালালেরা এখন সারা জীবনের জন্য ফ্যামিলি নিয়ে আসতেছে, ফ্যামিলির মা বাবাকে নিয়ে আসতেছে, বাড়ি করতেছে, গাড়ি করতেছে। সৌদি আরবের মধ্যে তারা ভালো করে খুঁটা গাড়তেছে আপনাদেরকে <clears throat> করার জন্য। সবাই ভালো থাকুন, ভিডিওটা সবার সাথে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আব্দুল আজিম, সৌদি আরব, রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।